আসসালামু আলাইকুম, কৃষি সাফল্যের পক্ষ থেকে সকলকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। আমি আজকে দেখতে পারলেন যে আমাদের বাদামের বীজ, বাদামের যে ইয়ে যে খোলা বলেন আর কি, আমাদের বীজ বাদামের জন্য যে প্রস্তুত করা হচ্ছে। ভাই আসছে অনেক দূর থেকে, নেত্রকোনা থেকে, ময়মনসিংহ জেলার নেত্রকোনা। আপনারা শুনবো আমার ভাইয়ের কাছে, আমার ভিডিও দেখে, ইউটিউবের ভিডিও দেখে ভাই আসছে বাদাম নেওয়ার জন্য। তো ভাইয়ের কাছে যাব আমরা। আসসালামু আলাইকুম ভাই, আপনি যেন কোথায় থেকে আসছেন?
ওয়ালাইকুম সালাম। আমার জেলা নেত্রকোনা।
হ্যাঁ, জেলায় নেত্রকোনা। আচ্ছা,
জি, থানা হলো আমার খালিয়াজুড়ি।
হ্যাঁ
আমি আসছি আপনার ভিডিও দেখে এই বীজ বাদামের জন্য।
হ্যাঁ, একটু জোরে।
হ্যাঁ, নাম আমার মোহাম্মদ সাদ্দাম হোসেন।
হ্যাঁ,
হুম। ভাই, আমি অনেক দূর থেকে আসলাম এই বীজ বাদামের জন্য। তো আপনাদের এই কৃষিটা দেখে আমার ভালো লাগলো। হ্যাঁ, তো ভালোই হলো আমার সাথে আপনার।
আমাদের জি জি, আপনি তো আমার ইউটিউব চ্যানেল দেখে আসছেন তাই না?
জি জি জি।
কৃষি সাফল্য TV। তো এই যে ভাই আপনি যে আসলেন কেমন লাগতেছে? আর আমাদের যে এই যে বাদামগুলা, এটা কি পুরাই মাঠ থেকে তোলা, এটা কি সত্যি না মিথ্যে?
না, এটা সত্যি।
এটা একদম মাঠ পর্যায়ে তাই না?
জি জি।
তো এই বিষয়ে আপনার কেমন লাগতেছে, মানে যে বাদামের এই কোয়ালিটি এবং কি বাদামের যে আমরা যে শুকাচ্ছি গাছ থেকে নিয়ে সব দিক থেকে বীজের যে কোয়ালিটিটা, এটা কি মনে হয়, কেমন মনে হয়?
ভালো, এটা খুবই ভালো। এটা তো আমি এই জন্যই আসছি ভাই আপনার ভিডিও দেখে, যে আমি নিজের চোখে দেখে আনবো আর কি।
খুবই ভালো।
আমি তো বীজটা উৎপাদন করছি।
আসছেন কয়দিন হয় যেন?
আমি আসছি বিগত আজকে 3 দিন।
3 দিন তাই না?
জি
তো আপনার তো ইনশাল্লাহ বাদাম মিলে গেছে তাই না?
জি
দাম দরে সব কিছু মিলে গেছে।
জি
ধন্যবাদ। শুনতে পারলেন সাদ্দাম ভাই, উনি নেত্রকোনা থেকে এসেছে আমাদের এখানে বীজ বাদামের জন্য। তো ভাই আসলে দেখলেন এবং সরজমিনে ই করলেন। ভাই আমাকে বলছিল যে বাদামটা আমার এখনই লাগবে, কিন্তু আমি বলছিলাম যে কয়েকদিন লেট হবে তাই না?
জি
কিন্তু ভাই বলছে যে আমাদের এখানে সিজন শুরু হয়েছে, সেজন্য প্রথম অবস্থায় এটা আমাদের মাত্র শুরু। আপনারা যারা ই করতে চান নিতে পারবেন, সমস্যা নাই, ভাইয়ের মতো আসতে পারবেন।
জি।
কি বলেন, আসা যা
সমস্যা নাই, ভালো, খুবই ভালো জায়গাটা, কোনো সমস্যা নাই। তো আমরা যে আসছি না, আমরা তো অনেক ভাবছিলাম যে অনেক দূরে যাইতেছি না জানি কি হয়।
ভয়ের ভিত্তির মধ্যে ছিলেন, ভয় ভীতিতে না? তা আমাদের আসলে পরিবেশটা কেমন, আমাদের
হ্যাঁ, জি। না, পরিবেশটা খুব ভালো লাগলো আমাদের।
এখানে মানুষের আচার ব্যবহার খুবই ভালো তাই না?
না, খুবই ভালো লাগলো, খুবই ভালো। হ্যাঁ, ধন্যবাদ।
ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।